বর্তমান সময়ে আপনি যদি ইউটিউবের ভিডিও সঠিকভাবে আপলোড না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব একটা রিচ করতে পারবেন না, খুব একটা ভিউ আনতে পারবেন না আপনার ভিডিওতে। প্রতিদিন বহু সংখ্যক ভিডিও আপলোড হয় ইউটিউবে, কেননা 2025 সালে এসে অনেক ইউটিউবার তৈরি হয়েছে এবং তারা প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছে। তো সেই অসংখ্য ভিডিওর ভেতর আপনার ভিডিওটি যদি আপনি ভালো একটা রিচে নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে ভালো একটা পথ অবলম্বন করতে হবে। কিভাবে ভালো করে ভিডিও আপলোড করা যায় সেই প্রসেসটা আপনাকে পূর্ণাঙ্গ রূপে জানতে হবে। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনি ইউটিউবে ভিডিও সঠিকভাবে সঠিক নিয়মে আপলোড দিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোন দিয়ে কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেটাই দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার কাছে কিন্তু কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা ব্যাপার, আজকে আমি আপনাদেরকে কিছু টিপসও দেব। সেই টিপসগুলো আপনি অবলম্বন করলে অর্থাৎ ব্যবহার করলে আপনি খুব উপকৃত হবেন।
আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। তো এখান থেকেই আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো ইউটিউবের ভিডিও আপলোডের জন্য আপনি কয়েকটা পন্থা অবলম্বন করতে পারেন, অর্থাৎ কয়েকভাবে কয়েক জায়গা থেকে আপনি ভিডিওটি আপলোড দিতে পারবেন। প্রথমত আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। দ্বিতীয়ত ইউটিউবের যে অ্যাপসটি রয়েছে, অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন এবং ওয়াইটি স্টুডিও, ইউটিউব স্টুডিও থেকে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউটিউব স্টুডিও থেকে ভিডিও সঠিক নিয়মে আপলোড করা যায় এবং ওয়াইটি স্টুডিওটি আপনি প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এখানে আপনার চ্যানেলটি শো করবে। উপরে দেখতে পাবেন একটা প্লাস চিহ্ন রয়েছে, খেয়াল করুন এই যে প্লাস চিহ্নটি, এটা একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা যখন নতুন ওয়াইটি স্টুডিও ওপেন করতে যাবেন তখন যদি কোনো পারমিশন চায়, সেটা পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। তো আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন টাইটেল, অর্থাৎ আপনি যে ভিডিওটি আপলোড দিবেন ওই ভিডিওটি যে ক্যাটাগরির হবে সেই ক্যাটাগরির টাইটেল আপনাকে এখানে বসাতে হবে এবং খুব ভালো একটা টাইটেল বসাতে হবে, কেননা টাইটেল সার্চ করে আপনার ভিডিওটি রিচ পাবে।
ধরুন আপনি একটি ভিডিও আপলোড দিবেন, কিভাবে এনআইডি ডাউনলোড করা যায়, কিভাবে অনলাইন থেকে এনআইডি ডাউনলোড করা যায়, আপনি এই ভিডিওটি আপলোড দিবেন এবং আপনি বুঝতে পারছেন না যে কিভাবে এটার টাইটেল আপনি বসাবেন বা উল্টাপাল্টা কিছু টাইটেল আপনি বসাতে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে দুটি রাস্তা সাজেস্ট করব। আপনি আপনার ইউটিউবটি ওপেন করবেন, ওপেন করার পরে সার্চ বারে আপনি যে ভিডিওটি আপলোড দিবেন সেই ক্যাটাগরির একটি নাম লিখে সার্চ দিবেন, অসংখ্য ভিডিও আপনার চলে আসবে, অসংখ্য ভিডিও চলে আসবে। এই যে দেখুন, এখানে বেশ কয়েকটি ভিডিও চলে এসেছে। তো এই ভিডিও থেকে আপনি আইডিয়া নিতে পারেন যে আসলে নামটা, টাইটেলটা কিরকম হতে পারে, কিভাবে টাইটেলটা দেওয়া যায়, তা আপনি ধারণা নিতে পারেন। ধারণা নিয়ে খুব সুন্দর একটি টাইটেল এখানে বসাতে পারেন, অথবা এখান থেকে বেস্ট যে টাইটেলটি আছে সেই টাইটেলটি আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তো ভালো একটি টাইটেল বসালে হয় কি, মানুষজন যখন সার্চ করে তখন আপনার ভিডিওটি চলে আসবে, আপনার রিচ বেশি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো আমি এখানে লিখলাম, লিখে দুটি দাগ দিলাম, এখানে দুটি দাগ দেবো, দুটি দাগ দেওয়ার পরে আবার লিখলাম, অর্থাৎ সেকেন্ড যে টাইটেলটি লিখলাম সেই টাইটেলটি দিয়ে লিখে সার্চ করলেও আপনার ভিডিওটি চলে আসবে, আপনার ভিডিওটি র্যাঙ্ক করার চান্স অনেকটা বেড়ে যায়। তো এরকম বুঝে বুঝে আপনি টাইটেল বসাবেন। টাইটেলটিকে আপনি কপি করবেন, কপি করে এই যে দেখুন অ্যাড ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশনে ক্লিক করে এখানে পেস্ট করবেন। আপনি এখানে ভিডিও, আপনি যে ভিডিওটা আপলোড দিচ্ছেন সেই ভিডিও রিলেটেড একটি সুন্দর একটি ডিসক্রিপশন এখানে বসাবেন। আপনি যদি ডিসক্রিপশনটি কিভাবে বসানো যায়, কি ডিসক্রিপশন দেওয়া যায় সেটা যদি ধারণা যদি না নিতে পারেন, আপনি যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে সহজ একটা উপায় বলে, চ্যাট জিপিটিতে গিয়ে আপনি আপনার ভিডিওর শর্ট একটা ডিসক্রিপশন তাদেরকে দিবেন, তাদেরকে দিয়ে বলবেন যে এটার ভিডিও, ইউটিউবের ভিডিও ভাইরালের জন্য সুন্দর একটি ডিসক্রিপশন দেওয়ার জন্য, তারা সুন্দর একটি ডিসক্রিপশন আপনাকে দিয়ে দিবে। সেই ডিসক্রিপশনটি কপি করে আপনি আপনার এইখানটায় এই ডিসক্রিপশনে আপনি বসিয়ে দিতে পারবেন। এরপরে এই ভিজিবিলিটি রয়েছে, এটাকে আপনি আনলিস্টেড রাখবেন। এখানে পাবলিক রয়েছে, আনলিস্টেড রয়েছে, প্রাইভেট রয়েছে। তো আমি আপনাকে সাজেস্ট করব আনলিস্টেড রাখতে।
এতে করে হয় কি, আপনার ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে, তো সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি অন্য কেউ দেখার আগে আনলিস্টেড করলে আপনার ভিডিওটি পাবলিশ হবে না, অন্য কেউ দেখতে পারবে না, আপনি রেস্ট্রিক্টেড খাবেন। তো আপনি যদি আনলিস্টেড করে রাখেন, কপিরাইট ক্লেম আসলেও সেটাকে সংশোধন করে নতুন করে ভিডিও আপলোড করার উপায় আপনি পাবেন। ওরকম কিছু থাকলে আগেই আপনি ঠিক করে ফেলতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এখানে not made for kids এটাই সিলেক্ট করে রাখবেন। যদি আপনার ভিডিও কিডস রিলেটেড না হয়, সেক্ষেত্রে এটাকে not made for the kids এখানটা সিলেক্ট করে রাখবেন। এরপরে অ্যাড টু প্লেলিস্ট, আপনি যদি মনে করেন যে ভিডিওগুলোকে প্লেলিস্টে রাখতে চান, তো এটাও আপনার র্যাঙ্কিং এর জন্য খুব হেল্পফুল হবে। এরপর শর্ট রিমিক্সিং, মানে কেউ চাইলে আপনার ভিডিওতে শর্ট রিমিক্সিং করতে পারবে। একদম নিচে আপনি দেখতে পাবেন কমেন্ট, এই জায়গাটা আপনি খুব খেয়াল করবেন। আমি অনেককেই দেখেছি যে এই কমেন্ট অফ করে রাখে, অর্থাৎ আপনি যদি কমেন্ট অফ করে রাখেন, আপনার ভিউয়ারদের সাথে, ভিউয়ারদের যে প্রবলেম অথবা ভিউয়ারদের সাথে যে কথোপকথন, সেটার লেনদেন আপনি করতে পারছেন না, অর্থাৎ ভিউয়ারদের সাথে আপনি কমিউনিকেট করতে পারছেন না। তো এটা খুবই জরুরি, আপনি কমেন্ট অন রাখবেন, কমেন্ট অন রাখাটা খুবই জরুরি। তো এরপরে দেখুন আপলোড, আপলোডে ক্লিক করার পর এটা একটু সময় নেবে, আপনার ভিডিও টাইমিং অনুযায়ী একটু সময় নেবে। তো আপলোড কমপ্লিট হলে আপনার ভিডিওতে ক্লিক করবেন, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে কোনায় দেখতে পাবেন পেন টুল, পেন টুল রয়েছে এখানটায়, এখানটায় ক্লিক করার পর একদম নিচে দেখতে পাবেন অ্যাড ট্যাগস। এই ট্যাগসটি হলো মূলত ইউটিউব অ্যালগোরিদম যেন বুঝতে পারে যে আপনার ভিডিওটি কোন ক্যাটাগরির এবং সেই ক্যাটাগরির যে ভিউয়ার আছে সেই সঠিক ভিউয়ারদের কাছে যেন আপনার ভিডিওটি পৌঁছে দিতে পারে, সেজন্য ট্যাগ খুব জরুরি। আপনি খুব ভালো ভালো ট্যাগ আপনি আইডিয়া নিতে পারেন ইউটিউব থেকে, আপনি আইডিয়া নিতে পারেন যে কি রকম ট্যাগ আপনি আপনার ভিডিওতে ইউজ করবেন। অর্থাৎ এই ট্যাগগুলো হতে হবে আপনার ভিডিও রিলেটেড, আপনি যে ভিডিওটি আপলোড দিলেন সেই ভিডিও রিলেটেড ট্যাগগুলো হতে হবে। যেমন আমার ভিডিওটি এনআইডি ভিত্তিক, কিভাবে আমি এনআইডি ডাউনলোড করব, তো এখানে আমি লিখতে পারি যে এনআইডি কার্ড ডাউনলোড, এরকম একটা লিখতে পারি। তারপর লিখতে পারি এনআইডি কার্ড, তারপর লিখতে পারি how to download NID card, এরকম আরো অনেক কিছু, বেশ কিছু ট্যাগ আমি ইউজ করতে পারি।
এবং ইউজ এই ট্যাগগুলা, প্রত্যেকটা ট্যাগগুলা লেখার পরে এই যে আপনি নিচে দেখতে পাবেন এখানে কমা দেওয়া আছে, এই কমাটায় আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে ট্যাগ হিসেবে অটোমেটিকলি নিয়ে নিবে। উপরে বাম সাইডে দেখতে পাবেন প্যান্টুল রয়েছে, আবারও আরেকটি প্যান্টুল রয়েছে, এই প্যান্টুলে ক্লিক করবেন। ক্লিক করার পরে ট্যাগ ইউজ করার পরে আপনার ভিডিওটির পূর্ণাঙ্গ রূপ তখনই পায় যখন আপনি একটি সুন্দর একটি থাম্বনেইল আপলোড দিবেন। থাম্বনেইলটি খুবই জরুরি, আর তা হতে হবে আকর্ষণীয়। অর্থাৎ আপনার ভিডিওটি যখন তাদের সামনে যাবে তখন সর্বপ্রথম তারা আকর্ষিত হবে আপনার থাম্বনেইলটি দেখে। থাম্বনেইলটা যদি সুন্দর হয় সেই থাম্বনেইলটি দেখে আকর্ষিত হবে। আপনি আপনার ভিডিও রিলেটেড থাম্বনেইল তৈরি করে এখানে আপলোড দিবেন। তো আকর্ষণীয় থাম্বনেইল কিভাবে তৈরি করবেন এবং কোন অ্যাপস দিয়ে তৈরি করবেন, এরকম একটি ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে আপলোড দিব, আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব। এবং ওই ভিডিওটি পাওয়ার জন্য আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই আইকনটিতে ক্লিক করুন, নিচে দেখতে পাবেন কাস্টম থাম্বনেইলস। আপনাদের যদি কাস্টম থাম্বনেইলস না আসে সেক্ষেত্রে আপনার চ্যানেলটি ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার পরে কাস্টম থাম্বনেইল এই অপশনটি চলে আসবে। তো কাস্টম থাম্বনেইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমার থাম্বনেইলটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে উপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এটা ডান হয়ে যাবে এবং আপনারা আপনাদের ভিডিও রিলেটেড থাম্বনেইল তৈরি করে নেবেন। এরপর এখানে নিচে দেখতে পাবেন আনলিস্টেড, আনলিস্টেড যে অপশনটি রয়েছে এখানে গিয়ে পাবলিক করে দিব। অর্থাৎ আমার ভিডিওটির সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আনলিস্টেড যেই অপশনটি আমরা সিলেক্ট করে রেখেছিলাম সেটাকে আমরা পাবলিক করে দিব। পাবলিক করে দেওয়ার পরে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে উপরে দেখেন সেভ, সেভে ক্লিক। তো সেভে ক্লিক করলেই আপনার ভিডিওটি পাবলিশ হয়ে যাবে এবং ভিউয়াররা, মানুষজন সবাই আপনার ভিডিওটি দেখতে পাবে। তবে আপনার ভিডিওটি যদি আপনি বেশি রিচ আনতে চান সেক্ষেত্রে আপনার ভিডিওটির কন্টেন্টটি সঠিক হতে হবে, কন্টেন্টটি অথেন্টিক হতে হবে, ভিডিওটি সুন্দর করে করতে হবে এবং আনুষঙ্গিক যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সম্পূর্ণ সুন্দরভাবে করতে হবে। করার পরে, কেননা এগুলো একটা আরেকটার সাথে রিলেটেড, অর্থাৎ থাম্বনেইল, কিভাবে আপনি ভিডিও আপলোড দিবেন, সেই ভিডিওগুলা সঠিকভাবে আপনাকে করতে হবে, এইগুলা একটা আরেকটার সাথে কানেক্টেড। অর্থাৎ আপনাকে সম্পূর্ণ কাজগুলা সঠিকভাবে করতে হবে, তবেই আপনার ভিডিওটি ভাইরাল হবে, বেশি রিচ পাবে। ধন্যবাদ সবাইকে আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।